আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি নেক কাজ করলো আল্লাহ রব্বুল আলামিন তার একটি নেক কাজের বদলতে দশটি নেকি দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় গায়েব থেকে আওয়াজ আসবে, আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন যে আল্লাহ তাআলা একের বদলতে দশটি করে নেকি দিবেন, তো একটি নেকির বদলতে আল্লাহ রব্বুল আলামিন দশটি করে নেকি বান্দার আমল নামায় লিখে দিবেন। এক মাস রমজান মাস তুমি রোজা রেখেছো, এই এক মাসের বদলতে আল্লাহ রব্বুল আলামিন নেকি দিবেন দশ মাসের, তাহলে বাকি থাকলো দুই মাস। আর দুই মাস অর্থাৎ রমজান মাসের পরে যে ছয়টি রোজা রয়েছে সেই ছয়টি রোজাও কেউ যদি পালন করে, কেউ যদি রাখে, তাহলে এই ছয়কে যদি দশ দিয়ে গুণ করা হয়, ছয় দশে ষাট, অর্থাৎ দুই মাস। এই দুই মাস এবং রমজানের এক মাসের বদলতে দশ মাস, তাহলে দশ এবং দুই বারো মাস, অর্থাৎ এক বছর। এই এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দিবেন। কার আমল নামায়? ওই ব্যক্তি যেই ব্যক্তি রমজান মাসের এক মাস অর্থাৎ তিরিশটি রোজা পালন করলো এবং শাওয়াল মাসের ছয়টি রোজাও পালন করলো, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব দিবেন। সুবহানাল্লাহ।